আজকে হচ্ছে দীপাবলি, কালী পুজো, আর দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমার এই আউটফিটটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তার সাথে বেশ সুন্দর এই সুন্দর নেকলেসটা আমি শান্তিনিকেতন থেকে কিনেছিলাম। তো এটা কিন্তু পুরোটাই টেরাকোটা দিয়ে তৈরি। চলো এটা পরে নিই, কেমন লাগছে কানের দুলটা, তারপরে সুন্দর টেরাকোটার হাতটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। সুন্দর হাতের গুলো করবো, তো চলো।
এটা শোনা না, এটা খুব বাজে আছে।